বৃষ্টি পড়তেছে, বৃষ্টি, এই যে দেখেন বৃষ্টি পড়তেছে, এই যে অনেক বৃষ্টি পড়তেছে দুবলার চরে। সব মাছ ঢেকে রাখছি আমরা। আবহাওয়া খুবই খারাপ, আমাদের জন্য দোয়া করবেন যেন আবহাওয়া দ্রুত ভালো হয়ে যায়। বৃষ্টির সময় আমরা যেভাবে থাকি এটা তার দৃশ্য। আমরা দুবলার চরে যখন বৃষ্টি হয় তখন পলিথিন কাগজ দিয়ে এভাবে মাছগুলো ঢেকে দিই সুন্দর করে। প্রতিটা চালনের মাছ এভাবে সুন্দর করে ঢেকে দিই। এর ভিতরে মাছ আছে, এই যে এটা অনেক পুরো কাগজ, পানি যাবে না। ওই যে সবাই মাছ শাক ঢাকার কার্যক্রম চালাচ্ছে, আমরাও মাছ ঢেকেছি। এর ভিতরে পুরোটাই মাছ, ওই তেরপলের ভিতরে মাছ, এই যে উপরে কাগজ, এটার ভিতরে মাছ। আর এই যে ঘর মতো তৈরি করছি একটা, যেগুলো একটু কাঁচা মতো মাছ বেশি, সেগুলো যাতে পোকা না লাগে তার জন্য এই যে পুরা জায়গা মাছ দিয়ে ভর্তি করে রাখছি। এটা একটা ঘর মতো তৈরি করছি, সেই ঘরের ভিতরে এই মাছগুলো আমরা রাখছি। এই যে রাজীব, কি মাছ সাজাচ্ছ? পুঁটি মাছ, ভালো। তো এই যে ঘর, মাছের ঘর আর কি, এর ভিতরে আছে চালন। এপাশ থেকে একটু দেখাই যে উপস্থিত ঘর তৈরি করছি।
হ্যাঁ দুলাভাই, এই মাছ মানে সে কি করবে?
এপাশেও চালন ভর্তি মাছ, ভিতরে সব মাছ আমি দেখানোর চেষ্টা করতেছি। এটার মধ্যে মাছ, এটার মধ্যেও মাছ, পুরোটাই মাছ। ওপাশে চালন মাছ দেয়া আছে। হ্যাঁ, এই যে লটকি মাছ ঢাকা আছে, এর ভিতরে পুরোটা মাছ। এই যে মাছ দিয়ে ভর্তি লটটা শুটকি।
এই যে এখানে আমাদের আমার দাদা আছে, অনেক আর কি আড্ডা মারে সবার সঙ্গে।
ওই দাদা
হ্যাঁ, এই যে মাছ বাঁচতেছে, হ্যাপি হ্যাপি ভালো মানুষ।
দাদা
হ্যাঁ দাদা,
ও দাদা ফেরো।
দাদা, ও দাদা, এই যে মাছ বাঁচতেছে আমার দাদা, খুব ব্যস্ত। এখানে মাছের কার্যক্রম চলছে গোছানোর ভিতরে। এই যে নাম ইসাক আলী। হ্যাঁ, নয়টা বউ আছে মাত্র এই লোকটা, নয়টা বিয়ে করছে এই বয়সে। আল্লাহর রহমতে এখন একটা মরিও নাই, আছে সবগুলা। রান্নাঘর, পাশে লটকি মাছ আছে, লটকি মাছ। আবহাওয়া খুবই খারাপ, খুব ভয়াবহ। আমি এখন বাউনে যাব, বাউনে গেলে আপনারা বুঝতে পারবেন যে আবহাওয়া কতটা খারাপ। তো আমি বাউনের দিকে যাচ্ছি, সমুদ্রের কিনারে আর কি, বঙ্গোপসাগরের কিনারের দিকে যাচ্ছি। খুবই ভয়াবহ অবস্থা এখন, আবহাওয়া খারাপ হলে এরকমটাই হয়, স্বাভাবিক। মাছ ঢেকতেছে, মাছ সবাই মাছ ঢাকার কার্যক্রম করতেছে। এই যে সব মাছ ঢাকা, দেখেন এটা হচ্ছে সমুদ্রের অবস্থা। আমাদের ট্রলার আছে, তারাও খুব দ্রুত আসবে। আবহাওয়া খুব খারাপ। আমি একটু ভালো করে দেখাই আপনাদের। খুব খুব খারাপ আবহাওয়া আবহাওয়া। ওই যে আমি একটু জুম করে দেখালে আসে কিনা জানি না, অনেকগুলো ট্রলার খুব দ্রুত আসতেছে। আমি একটু জুম করে দেখাই, দেখেন অনেকগুলো ট্রলার, তারা তাদের সর্বোচ্চ গতি প্রয়োগ করে এখন চলে আসতেছে। আমাদের ট্রলারও আছে, আমাদের ট্রলারগুলো আসবে। আমাদের আমাদের সঙ্গে কথা হয়েছে, ওনারা নেটওয়ার্কে ছিল। আমরা বলছি যত দ্রুত সম্ভব চলে আসতে।
আর মেশিন সব বড় বড় machine, four cylinder, three cylinder, two cylinder, back gear, four machine বেশি, ফোর সিলিন্ডার। তো অনেকে মাছ শাক কাটাবে, মাছ আসতেছে নদী থেকে, যেহেতু আসতেছে মাছ তো আসবেই, যার কারণে সবাই আসছে। আমরাও আসবো একটু পরে মাছ উঠাইতে। আমাদের সঙ্গে আমাদের যে ভাইরা আসতেছে গভীর সমুদ্র থেকে, তাদের সাথে কথা হয়েছে, তারা আসতেছে। তো দেখেন, আমি আসলে আমার ক্যামেরা অতটা ভালো না, যার কারণে আমি ভালোভাবে দেখাইতে পারতেছি না। কালো ধোঁয়া বের করে দিয়ে চালাচ্ছে বোটগুলো, কারণ বাতাস উঠে গেছে, সমুদ্রে অনেক ঢেউ। এই যে দেখেন অনেক দূরে এরা কালো ধোঁয়া বের করে চালাই দিয়ে আসতেছে, এই যে অনেক দূরে। আমার ক্যামেরা ভালো না হওয়ার কারণে আমি অতটা টেনে দেখাইতে পারতেছি না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটু কথা বলে যাই, সেটা হচ্ছে যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে আমার দাবি, আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।